বগুড়ার রাতারগুল ভ্রমণ কে না ভালোবাসে? আসলে বিষণ্ণ মনে বা শরীরের ক্লান্তি দূর করার জন্য অথবা নতুন নতুন জ্ঞান অন্বেষণে সবাই কিন্তু আসলে ভ্রমণ করতে পছন্দ করেন। ঠিক তারই একটি অংশ হিসেবে আমরা গিয়েছিলাম আসলে বগুড়ার রাতারগুল নামে পরিচিত সেই ভাদাই নদী বিহারে। ভাদাই বাজার থেকে আসলে আমাদেরকে এই ভ্রমণে অংশগ্রহণ করতে হয় এবং আমরা মোটামুটি 40-50 জনের একটি দল আমরা এই ভ্রমণে গিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন সামনে সেই প্রাকৃতিক দৃশ্য। বছরের অন্যান্য সময়ে ভাদাই নদীতে পানির পরিমাণ কম থাকলেও বর্ষাকালে সাধারণত দুকুল ছাপিয়ে প্রচুর পরিমাণ পানি থাকে এবং এই পানি থাকার কারণেই আসলে এই সময় এর প্রকৃত যে রূপ বৈচিত্র্য সেটা ফুটে ওঠে। আর এই রূপ বৈচিত্র্যতা অবলম্বন করার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসলে লোকজন ছুটে আসে এই ভাদাই নদীতে বা বগুড়া রাতারগুলে। এটি আমাদের উত্তরবঙ্গের বাসীর জন্য আসলে বিশেষ করে বগুড়া এবং বগুড়ার আশপাশে সিরাজগঞ্জ এবং নাটোরের বেশ কিছু অংশের লোকজনের জন্য অত্যন্ত জনপ্রিয় একটি জায়গা। বিশেষ করে বিকেলবেলা এখানকার প্রাকৃতিক দৃশ্য বা এই জলরাশির ভিতরে চলা, যে প্রকৃতি বনের সাথে বসবাস করা, সেটা কিন্তু একটি অন্যরকম অভিজ্ঞতা সঞ্চয় করে। বিশেষত যারা ভ্রমণের জন্য খুব বেশি সময় পান না বা দূর দূরান্ত যেতে পারেন না, তাদের জন্য কিন্তু এরকম ভ্রমণ সত্যিই আকর্ষণীয় এবং অত্যন্ত হৃদয় মধুর। এত কাছে এবং আসলে এত সুন্দর একটি জলাবন আসলে সব জায়গাতে নেই, যেটা আসলে এই বগুড়ার রাতারগুলে রয়েছে। যে কারণে এখানকার লোক অনেকেই এটাকে সুন্দরবনের সঙ্গেও তুলনা করে, ম্যানগ্রোভ বনের সঙ্গে তুলনা করে। তারপরেও আমরা যদি এটাকে বগুড়ার রাতারগুল হিসেবেই ধরি, তাহলে সেক্ষেত্রেও কিন্তু রাতারগুলের সঙ্গে এর বেশ কিছু মিল রয়েছে। বিশেষত যারা রাতারগুল ভ্রমণ করেছেন, রাতারগুলের জলাবন দেখেছেন, তারা কিন্তু এটাকে তার সাথে মিলাতে পারবেন। যদিও রাতারগুলের পানির পরিমাণটা সাধারণত বছরের বিভিন্ন সময় বিভিন্ন রকম থাকে এবং সাধারণত বর্ষাকালে যেমন ওর একটি অন্যরকম রূপ বৈচিত্র্য ফিরে আসে, এখানেও ঠিক বর্ষাকালেই আসলে এর রূপ বৈচিত্র্যটা সবচাইতে ফিরে আসে। বছরের অন্য সময়ে ভাদাই নদীতে পানির পরিমাণ কম থাকলে এই বছরের বর্ষাকাল সময়টাতে পুরোটাই আসলে পানিতে টইটম্বুর থাকে এবং পানিতে টইটম্বুর থাকার কারণে দুই পাশের দৃশ্যগুলো অবলোকন করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই ভ্রমণের টিম, যেখানে আসলে আমরা প্রায় 40-50 জনের একটি টিম আসলে গিয়েছিলাম। কারণ ওখানে ঘাট থেকে আসলে আমাদেরকে একটি পুরো নৌকা নিতে হবে না। সাধারণত এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা ভ্রমণ পিপাসুরা আসেন তারা সবাই নৌকাতে উঠে বসেন এবং নৌকা সাধারণত এই রাতারগুলের যে শেষ সীমানা সেখান থেকে প্রথম অংশ পর্যন্ত নিয়ে আসা যাতায়াত করতে মাত্র 40 টাকা ভাড়া নেয় এবং প্রতিটা যাত্রীর কাছ থেকে তারা এই ভাড়াটা সংগ্রহ করেন এবং এটা দিয়ে মূলত তারা আসলে তাদের খরচ নির্বাহ করেন। কিন্তু এটি আমাদের কাছে আসলে খুব কম হলেও এর প্রাকৃতিক সৌন্দর্য বিচারে কিন্তু এর মূল্য অপরিসীম। চারিদিকে শুধু পানি আর পানি, ঠিক পানির ভিতরেই আসলে গাছগুলো রয়েছে। আর এই জন্যই আসলে এটা একটা জলাবন। আর এই জলাবনের যে সৌন্দর্য আপনারা খেয়াল লক্ষ্য করছেন যে বিস্তৃত জলরাশি, তার ভিতরে এরকম জলাবন, যদিও খুব ঘন বন নয়, তারপরেও এরকম জলাবন, পাখির কলকাকলি, বিভিন্ন রকমের স্থাপনা বা গাছপালা দেখে কিন্তু আসলে এখানকার মন সবারই ভরে ওঠে এবং সবাই আসলে বাধ্য হয় বলতে যে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের সেরা সেজে আমার জন্মভূমি। এখানে হয়তো উদ্ভিদের খুব বেশি বৈচিত্র্যতা নেই, তারপরেও এখানে বেশিরভাগ জঙ্গলের যে গাছগুলো থাকে সেগুলো রয়েছে, বাঁশঝাড় রয়েছে, তাল গাছ রয়েছে, ইউক্যালিপটাস রয়েছে, মেহগনি রয়েছে বা বিভিন্ন গাছপালা রয়েছে সাধারণত দুকূল ঘেঁষে। তবে সবচেয়ে বেশি সৌন্দর্য তৈরি করেছে এই সকল প্রাকৃতিক গাছপালাগুলো, যেগুলো দুপাশে জন্মিয়েছে এবং পানিতে এসে পড়েছে। এই ভাদাই বাজার বা ভাদাই নদীটি আসলে বগুড়ার শেরপুর উপজেলা এবং নন্দিগ্রাম উপজেলার ঠিক সংযোগস্থলে পড়েছেন। বিশেষ করে যারা রাতারগুলে ভ্রমণ করতে আসতে চান তাদের জন্য আসলে আমার এই তথ্য প্রদান করা। আপনারা যদি বগুড়া থেকে বা নাটোর থেকে আসেন সেক্ষেত্রে নন্দিগ্রামের জামাদার হাটে নামতে পারেন। সেখান থেকে আপনারা অটোরিকশা, সিএনজি বা অটো ভ্যান নিয়ে খুব সহজেই এখানে যেতে পারেন। জামাদার থেকে সাধারণত 10 থেকে 12 কিলোমিটার দূরত্বেই এই ভাদাই নদীর ঘাট। এখান থেকে কিন্তু আসলে আপনাকে মূল যে ভ্রমণের জায়গা সেটাকে ভ্রমণ করতে হবে। অথবা আপনারা যদি সিরাজগঞ্জ বা বগুড়ার অপর প্রান্ত থেকে আসেন, সেক্ষেত্রে আপনারা শেরপুরের কলেজ রোডে আসতে পারেন। শেরপুরের কলেজ রোড থেকে প্রতিনিয়ত আপনারা সিএনজি, অটো ভ্যান বা অটোরিকশা পাবেন। তারা সবাই আসলে এই ভাদাই হাটে চলে আসে বা ভাদাই বাজারে চলে আসে এবং ভাদাই বাজারেই মূলত যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজ থেকেই নৌকাগুলো সাধারণত ছাড়ে। বেশ কয়েকটি নৌকা এখানে রয়েছে যারা প্রতিনিয়ত এই সকল যাত্রীদেরকে নিয়ে এই নৌবিহার বের হয়। বিশেষত বর্ষাকালে এই নৌবিহারটা জমজমাট হয় এবং সকালের চাইতে বিকেলবেলা কিন্তু জনগণের সমাগম বেশি হয়। আপনারা যদি জনসমাগম এড়াতে চান সেক্ষেত্রে সকালেও আসতে পারেন, যদিও সব সময় এখানে নৌকা থাকে, সকালের দিকে ভিড় কম থাকে, কিন্তু বিকেলের দিকে আসলে এখানে ভিড় হয় প্রচুর। প্রচুর লোক আসে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে আসলে এর প্রাকৃতিক সৌন্দর্য অবলোকন করার জন্য। বগুড়া জেলাতে ভ্রমণ পিপাসুদের জন্য ঐতিহাসিক বেশ কিছু স্থাপনা থাকলেও প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি কিন্তু খুব সীমিত। বিশেষ করে এই বগুড়া রাতারগুল, যেটাকে স্থানীয় লোকজন অনেকে সুন্দরবনের সঙ্গে তুলনা করে। এছাড়া রয়েছে মিনি কক্সবাজার, যেটা চর ঝাড়াবর্ষা, সাধারণত সারিয়াকান্দি ঘাট থেকেও কিন্তু আপনারা ভ্রমণ করতে পারেন। সেখানেও 50, 60, 100 বা 200 জন লোকে একসাথে একত্রিত হয়ে বড় নৌকা নিয়ে কিন্তু আপনারা সেই ঝাড়াবর্ষা ভ্রমণ করতে পারেন। অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় এই সকল স্পটগুলো। তবে সাধারণত বর্ষাকালে অনেকেই যেতে চায় না, কারণ সে সময় সাধারণত নদী উত্তাল থাকে। তবে যে সময় নদীটা শান্ত থাকে, বিশেষত শীতকাল, কিন্তু এই সকল জায়গায় কিন্তু খুব সহজেই আপনি ভ্রমণ করতে পারেন। এছাড়া আর যে স্পটগুলো রয়েছে, বিশেষ করে ভাসুবিহার, তারপর মহাস্থানগড় বা বেহুলার বাসরঘর, এগুলো কিন্তু আসলে প্রত্নতাত্ত্বিকভাবেই আসলে বিখ্যাত এবং এই জায়গাগুলোতে প্রত্নতাত্ত্বিক অনেক নিদর্শন রয়েছে। প্রত্নতাত্ত্বিক নিদর্শনের পাশাপাশি এখানে বিস্তৃত এলাকা রয়েছে যেগুলো ঘুরে দেখানো যেতে পারে। তবে যারা প্রাকৃতিক দৃশ্যের সাথে সাঁতার কাটতে চান, নিজেকে মিশিয়ে নিতে চান বা প্রাকৃতিক দৃশ্য অবলোকন করতে চান, তাদের জন্য আমি বলবো যে আসলে এরকম রাতারগুল বা বগুড়া রাতারগুল যেটা বলা হয়, সেটা সত্যিই আকর্ষণীয় এবং সকলের কাছে অনেক জনপ্রিয়।
কারণ এত সহজে এত সস্তায় আসলে এরকম সৌন্দর্য উপভোগ করা বা অবলোকন করা সত্যিই একটি অন্যরকম ফিলিংস। এখানে আপনার বিভিন্ন রকম পাখি দেখতে পাবেন। সাধারণত বন্য প্রাণী নেই বললেই চলে, তবে পাখির কলকাকলি এখানে প্রতিনিয়ত শোনা যায়, যার সৌন্দর্য আসলে এই বনটাকে আরও বেশি আকর্ষণীয় করেছে। এসব এলাকায় বসবাসরত সাধারণত মানুষরা কৃষি কাজ করে তার জীবিকা নির্বাহ করে। মৎস্য ক্ষেত্রে মৎস্য আহরণ করা অথবা মাঠে ফসল উৎপাদন করা তাদের উপার্জনের প্রধান মাধ্যম হলেও এখানেও কর্মজীবী বেশ মানুষ রয়েছে। এখানকার মানুষরা বেশ পরিশ্রমী। তারা আসলে নদীকেন্দ্রিকভাবে বেড়ে উঠলেও তাদের জীবনধারাটা আসলে পরিশ্রমের মধ্যে এবং তারা তাদের জীবনটাকে পরিবর্তন করতে চায়, যে কারণে এই নদীর উপরে নির্ভর করে বা নদী পথেই তারা চলাচল করে এবং এই নদী পথ তাদের চলাচলের একমাত্র মাধ্যম না হলেও সেক্ষেত্রে কিন্তু তারা সাধারণ নদীপথটাকে ব্যবহার করে। কারণ যে সকল ব্যক্তিরা সাধারণত নদীমাতৃক এলাকার সময় বসবাস করে তারা নদীকে অত্যন্ত ভালোবাসে। আপনারা দেখতে পাচ্ছেন সেই প্রতিটা গাছপালার গোড়াগুলো কিন্তু আসলে পানির নিচে এবং ওপরের দিকে ভাসানো রয়েছে ডালপালা। আসলে এটাই এই বনের সবচেয়ে বড় সৌন্দর্য। এবং পেছনের দিকে যদি দেখেন বিস্তীর্ণ এলাকার কিন্তু জলরাশি রয়েছে, পেছনে অনেক জমি রয়েছে যেগুলো ফসলি মাঠ, উঁচু জমি। তারপরে সামনের দিকে আবার সেই জলাশয়, জলাভূমি, বসত বাড়ি রয়েছে কিছু, যেখানে সাধারণত এখানকার লোকজন বসবাস করে এবং অতি বর্ষায় কিন্তু আসলে সকল বসত বাড়ি পানিতে ডুবে যায়, যে কারণে এখানে খুব কম লোক বাস করে। এবং মূলত প্রাকৃতিক পরিবেশটা টিকে আছে হয়তো এই কারণেই, এবং এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্যই দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন সমাবেত হয় এখানে এবং এর সৌন্দর্য উপভোগ করে। আমরাও এসেছি দল বল বেঁধে এখানকার সৌন্দর্য উপভোগ করতে এবং দিনভর না হলেও 2 ঘন্টা সময় আমরা যদি এরকম আসলে নৌবিহারে কাটাতে পারি, তবু আমাদের কাছে এটা অত্যন্ত আনন্দদায়ক এবং নিজেকে রিফ্রেশ করার জন্য যথেষ্ট বলে আমরা মনে করি।
আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের গাছ যেগুলো সাধারণত আমাদের প্রচলিত, সেগুলো কিন্তু আসলে এই জলাভূমিতেই বেড়ে ওঠে। এবং সাধারণত শীতকাল সময়টা এখানকার জায়গাগুলো বেশ শুকিয়ে যায়, তখন গাছগুলো তাদের স্বাভাবিক কর্মকাণ্ড সারে। এখানে গোলপাতার মতো তাল রয়েছে বা এরকম অনেক কিছু রয়েছে আসলে এখানে। তবে বাঁশ এখানকার একটা অন্যতম উদ্ভিদ। বাঁশের অস্তিত্ব পুরোটাই লক্ষ্য করা যায়, দুপাশে কিন্তু প্রচুর বাঁশ রয়েছে। এবং আপনারা খেয়াল করলে দেখবেন সামনে একটি ঘাট, যেখানে আসলে বিভিন্ন গ্রামের লোকজনরা অপেক্ষা করছে এখান থেকে যাওয়ার জন্য। এবং এই ঘাট থেকেই কিন্তু আসলে আমরা নৌকাতে উঠেছিলাম এবং এখানে কিন্তু আসলে আমাদের নৌকাটা একসময় ভিড়বে এবং এখানে নামবো। এখানকার অনেক লোকজন দর্শনার্থী কিন্তু আসলে অপেক্ষা করছে এই সকল নৌকার জন্য। নৌকাটা যখন ঘাটে ভিড়বে তখন কিন্তু তারা আমাদেরকে যখন নামাবে, নামানোর পরে তাদেরকে সুন্দরভাবে তুলে আবার এই নৌকার ভ্রমণে বের হবে। এবং এই যে ভ্রমণ, এই যে এত মানুষ, যেখানে আবাল বৃদ্ধ বনিতা সব শ্রেণীর মানুষ কিন্তু রয়েছে, সবার উদ্দেশ্য যদিও সৌন্দর্য উপভোগ করা নয়, কিছু মানুষের নিত্য প্রয়োজন রয়েছে হয়তো যাতায়াতের জন্য, তারপরেও এটি আমাদের জন্য আসলে একটি অন্যরকম অনুভূতির বিষয়। এবং এই অনুভূতির বিষয়গুলোকে অনেক সময় বর্ণনা করা যায় না অথবা অনুভব করতে হয় যে এইরকম এখানে বিভিন্ন পেশা, বিভিন্ন বয়সের মানুষজন আসলে এসেছে এই সকল প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। ঠিক আমিও আমার সীমাবদ্ধতা থেকে এই সকল ভিডিও করার চেষ্টা করছিলাম এবং এই সকল ভিডিওগুলোকে আমি আপনাদের মাঝে শেয়ার করেছি, কারণ আপনারা যারা ভ্রমণ পিপাসু আছেন, যারা খুব সহজেই এ সকল জায়গাতে আসতে চান, তারা যেন তথ্য পান এবং ওই তথ্য সহকারে খুব সহজেই এই সকল জায়গাতে আসতে পারেন এবং এই সকল ভ্রমণ সম্পর্কে জানতে পারেন। বিশেষত আমি দেশের বিভিন্ন প্রান্তে যখন ভ্রমণ করি তখন আমার ভ্রমণগুলোর বিষয়ে অভিজ্ঞতা শেয়ারের জন্য বা সৌন্দর্য শেয়ারের জন্য বেশ কিছু ভিডিও আপনাদের আপলোড করি। এবং আমার এই চ্যানেলটিতেই আপনারা পাবেন রাতারগুলের ভিডিও, জাফলংয়ের ভিডিও, ঠিক একই রকমভাবে আরও অনেক এলাকা, বিশেষ করে সুন্দরবন বা ম্যানগ্রোভ বন, সেসব এলাকার ভিডিও যেগুলো আমি শেয়ার করার চেষ্টা করেছি আমার সীমিত অভিজ্ঞতা থেকে। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের ভ্রমণের ক্ষেত্রে এগুলো অবশ্যই সহায়ক হবে। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চাপবেন এবং বহুল প্রচারের জন্য শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে আমরা উৎসাহ পাব। এবং ভিডিওটি কেমন লাগলো বা কোনো পরামর্শ থাকলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে এসে শান্ত মন্তব্য করে যাবেন, যেটা আপনার আমার সবার জন্য সহায়ক হবে। ধন্যবাদ সবাইকে, ভালো।